কথা বল নাইলে ওরে হসপিটালে নেবার আগে তোরে দফন করতে হবে তুই সার ভাই জানলে আপনার খবর আছে তোর তুষার ভাই হ্যান ভাই ত্যান ভাই সবাই রে গিয়া বলিশান ক্যাম্পাসেই আছে আচ্ছা ওই সিনিয়র ভাইটার নাম কি কোন ভাইটার আরে ওই ভাইটা ঈশান কেন ও ঈশান ভাইয়া তাই না হুম বুঝছি তুই একটা থ্যাঙ্কস বললি না একটা ছেলে তোর জন্য এত কিছু করলো আর তুই বোকার মতো কিছু না বলে চলে আসলি তাহলে কি করা উচিত ছিল আমার হাতের সাথে প্রপোজ করা উচিত ছিল চা পড়তে বস ভাই কাহিনী শুনছো কিউ জাবার তোমারে নিয়ে তো ক্যাম্পাসে পলিটিক্স চলতেছে আরে চলুক না এটা নতুন কি বল আচ্ছা ক্যাম্পাসে আসার পর থেকেই দেখলাম ওই সিনিয়র ভাইটার নাম উনি কি কোনো পলিটিক্যাল লিলেটেডের নাকি কে ঈশান ভাইয়া হ্যাঁ ঈশান না ভাইয়া আসলে আমাদের সব স্টুডেন্টসদের ভালো মন্দ গাইড করেন যার কারণে বলতেই পারিস ভাই আমাদের লিডার বাট পলিটিক্যাল না আমাদের যে স্পোর্টস ক্লাব আছে না সেটার প্রেসিডেন্ট ভাইয়া তো সবাই এজন্য তাকে খুব রেসপেক্ট করে আসসালামু আলাইকুম ভাইয়া ওয়া আলাইকুম আসসালাম কি অবস্থা রাইসা ক্লাস সব ঠিকঠাক চলতেছে তো হ্যাঁ ভাইয়া সব চলছে ঠিকঠাক আর তোমার কি অবস্থা

ভাই তোমার সাথে একদম দেখা করতে আসছে গিয়ে বল ভাই বুজি পরে আসতেছি তোমার মা আসছে ভাই হ্যাপি বার্থডে বাবা আমার মনে হচ্ছে অ্যাট লিস্ট এই দিনটা আমি কি করে ভুলতে পারি বলো আপনি সবই পারেন স্টিল থ্যাঙ্কস ফর দ্য ফ্লাওয়ার বাট আইরন থিংক আপনার আমার সাথে দেখা করতে আসার তেমন কোনো প্রয়োজন ছিল আমি তোমার মা জান মায়ের সাথে কেউ এভাবে কথা বলে সরি বাট আমার মা আমাকে অনেকগুলো বছর আগেই ছেড়ে চলে গিয়েছে

ভয় পাচ্ছিস তুই ও বাঘ নাকি ভাল লোকজো ভয় পাবো তিথি আমি ফোন দিতে নিষেধ করছি কে বলছেন

ভাই তুই যা ভাই চলো না ভাই তোরে যাইতে বলছি আমি দেখ ভাই তোর ক্লাব লাগবে তো নিয়ে যা তুই আমি তোকে কিচ্ছু বলবো না কিন্তু অনুর থেকে দূরে থাক ছোট থেকে জীবনে কারোর ভালোবাসা পাইনি ওকে আমার থেকে কেড়ে নিস না ভাই আমার লাইফে আমার বাবা মা গুলো ভালোবাসি কে আমি হারায় আমার জীবনে এখন আর কেউ ওকে হারানোটা এফোর্ড করতে পারবো না ভাই দেখার পরের বার আর ওয়ার্নিং না সোজা চান বেরোফ ওই জন্য দেখো আমি কষ্ট করে বাবাকে ম্যানেজ করছি তুমি যেভাবেই হোক বাবার সাথে ইমিডিয়েটলি দেখা করো আপু আপু কি আসছে

এটা আমার খুব ভালো করে জানা আছে বাবা কি বলছো এসব তোমার ফ্যামিলিতে আর কে কে আছেন বাবা মা দুজনেই আছেন কিন্তু ফ্যামিলি বলতে আমি একা তারা আমার সাথে থাকে না সেপারেটের আই মিন ক্যারেক্টারের প্রবলেমটা কার ভিতরে ছিল তোমার বাবার না মার এই সমস্যা তো আপনার ক্যারেক্টারে কিভাবে কারোর সাথে কথা বলতে হয় সেই ভদ্রতাটাও শেখেন নাই আপনি টার্গেট করছি আমি আপনার টাকা তা নয় তো কি আপনার হয়তো আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে ধারণা নেই স্যার আপনাদের মতো সোকল बिजनेসম্যান আমার বাবার অফিসের লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে আমি এখানে ASCII শুধুমাত্র ওকে ভালোবাসি বলে সেকেন্ড কোনো উদ্দেশ্য আমার এই মুহূর্ত আমার বাড়ি থেকে বেরিয়ে যাও নয়েস আমি বাবা কত কষ্ট করে ম্যানেজ করছি তুমি জাস্ট একবার কি সরি বলো সব কিছু ঠিক হয়ে যাবে আমি কেন সরি বলবো বল তোমার বাবাকে বলো আমাকে এসে সরি বল সেদিন তুই হয়রসে যা করছ তোর পর থেকে তোমাকে কি কোনো কিছু বলার সাহস পর্যন্ত আমি পাই না এরকম চলতে থাকলে দেখবা একদিন আমিই চলে যাব তো যাও না তোমারদর কি আটকায় রাখে না? বললে সব ঠিক আমি সরি বলবো না ভাই। এটাই কি তোমার শেষ ডিসিশন? এখন তোমার পেন পেপারে সাইন করে বলতে হবে নাকি? আমি চেয়ে দি আজকে এখান থেকে চলে যাই। হয়তো আর কোনোদিন ফিরাশবো না। তবে তো যাও না। কে আসতে বলছো তোমাকেই? কান্না করলে কিন্তু তোমাকে একটু কিউট লাগে না কিউট লাগারও দরকার নাই আমার নানু ভাই আমার এই মার্কশিটে কখনো সাইন করবে তুমি আমাকে একটা হেল্প করতে পারবে ফ্রেন্ডস এ নাও বন্ধু একটু মিষ্টি মুখ করে নাও তোর হয়ে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি সরি অনুর কি হয়েছে স্যার আমার জেদের জন্য মেয়ের লাইফটা শেষ হয়ে গেছে চাকরি সরকারি চাকরি জীবী দেখে ভেবেছিলাম মেয়ের লাইফটা বিয়ের পর আমার মেয়ের উপরে শুরু করে আমার বাড়িতে নিয়ে চলে আসি ওদের ডিভোর্সও হয়ে গেছে যদি আপনি কিছু মনে না করেন আপনাকে একটা রিকোয়েস্ট করতে চাই স্যার যদি আপনার পারমিশন থাকে আমি অনুয়ার রেসপন্সিবিলিটিস নিতে চাই হ্যাঁ